শাশুড়ি ছোট ছেলের সাথে থাকবে বলে বড় ছেলেকে বাড়ির কোনায় চাল দিয়ে পানি পড়া ভাঙা ঘরটা দিয়েছে, কারণ বড় ছেলে নিজের পছন্দে গরিব মেয়েকে বিয়ে করেছে, তাই বড় ছেলের সাথে থাকবে না। সম্পত্তিও বড় ছেলের থেকে ছোট ছেলেকে ডাবল দিছে, কারণ বাবা মা দুজনেই ছোট ছেলের সাথে থাকবে। এখন ছোট ছেলে নিজের পছন্দে বিয়ে করেছে, সুন্দরী বড় লোকের মেয়ে। শাশুড়ি মা তো মহা খুশি সুন্দরী শিক্ষিত ছেলে বউ পেয়ে। এখন বড় বউকে সারাক্ষণ টিটকারি আর খোঁচা মেরে কথা বলে, আমার শিক্ষিত বৌমা বলেই এটা করেছে, শিক্ষিত বৌমা বলেই ওটা করেছে। অশিক্ষিতরা এটা করতে পারে না, ওটা করতে পারে না। বড় বউ কিন্তু এতটাও অশিক্ষিত না, তবুও বড় বউকে সারাক্ষণ ছোট করে কথা বলবে। এভাবে সাত দিন যাওয়ার পরেই শাশুড়ির ছোট বউয়ের নামে অভিযোগ শুরু হয়ে গেল। ছোট বউ রান্না করে তা থেকে রান্নাঘরে একটুখানি রেখে বাকিটা তার রুমে নিয়ে যায়। যতটুকু রাখে তাতে শ্বশুর শাশুড়ি দুজনের খাওয়া হয় না। এরকম নতুন নতুন অভিযোগ করতেই লাগলো। শাশুড়ি যেটা খায় ছেলে বউ সেটা খায় না, বউ যেটা খায় শাশুড়ি সেটা খায় না। এভাবে কিছুদিন যাওয়ার পরে ছেলে মাকে আলাদা রান্না করতে বলল। ছেলে বাজার করে দিবে, মা আলাদা রান্না করবে, আর বউ আলাদা রান্না করবে। এভাবে কিছুদিন যাওয়ার পরে ছেলে মায়ের উপর অভিযোগ আনলো, মা নাকি বেশি বেশি রান্না করে মেয়ে আর মেয়ের ঘরে নাতিদের খাওয়ায়। শাশুড়ি দুই মেয়ে, তারা আবার বাড়িতেই থাকে, রুম শুধু আলাদা আলাদা। দুই মেয়েদের ঘরে চারজন নাতি নাতনি আছে। তাই শাশুড়ি যা রান্না করে তা থেকে মেয়েদের প্রতিদিনই কম বেশি দিত, মেয়েদের না দিয়ে কোনো কিছুই খেত না। এটা দেখে ছোট ছেলের একদমই পছন্দ হতো না। কিছুদিন পরে ছেলে বলল, তুমি এই ঘরে থাকলে কোনোদিনও উন্নতি করতে পারবো না।
পরের পার্ট শুনবেন পরের ভিডিওতে। পরের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরের পার্ট এসে যাবে।